Good morning friends, সবাইকে আমার মন পাখি চ্যানেলে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, তো ওয়েদারটা একদমই ঠান্ডা আর এখন পুরো হাওয়া দেখতেই পাচ্ছ তোমরা। তো আমি এখানে চলে আসছি এই মাছ কাটবো বলে। তো ঘরে মাছ কাটলে রান্নাঘরটা একদম গন্ধ হয়ে যায়, এর জন্য ঘরে আমি মাছটা খুব কমই কাটি, যেদিন খুব তাড়াহুড়ো সেদিন কাটি। আর এখানে দেখো মাছ নিয়ে আসছে, রুই মাছ। তো এই মাছটা এখন কাটবো। তো চলো মাছটা কাটি আর তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। তো এখানে বটি টটি সব নিয়ে আসছি, চলো তোমাদের মাছ কাটা দেখাই। নিচে প্লাস্টিকটা দিই, যাতে যে আঁশগুলি পাকায় থাকবে। রুই মাছ, তো রুই মাছ কাটি।
Two thousand years later.
দেখো সবগুলি মাছ আমার কাটা শেষ। আর এখন এই যে আঁশগুলি ফেলে দেবো আর বটিটা ধুয়ে নিই।
Few moments later.
মাছটা এই যে ঘরে ধুলাম, ধুয়ে তেল হলুদ দিয়ে মেখে রাখলাম।
A few minutes later.
মাছের ঝোল দেখো রান্না হয়ে গেছে, তো মাত্রই তুললাম। তো এখানে করেছি কোয়াশ আর আলু দিয়ে ঝোল। তো আমার রান্না খাওয়া কমপ্লিট। বৃহস্পতিবার পুজো দিয়ে নিয়েছি সকালে। তো এখন এই যে যাচ্ছি আজকে আবার ওই যে স্কুলের পেছনে বান্ধবীর বাড়ি, ওখানে এডিট আছে, একটা ভিডিওর এডিট বাকি আছে। এডিট বলতে ওই যে গ্রুপের ভিডিওর এডিট। তো বাইরে প্রচন্ড বৃষ্টি, এখন যাই বান্ধবীর বাড়ি। চলো এখন বেরোয় পড়ি। দেখো ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে, তো এই যে ছাতা নিয়েছি, তো টোটো দিয়ে আর গেলাম না, অল্প দিক দিয়ে মোড়টা ঘুরলেই তো স্কুল না। মানে সকাল থেকে কাজ করছি, কাজ আর শেষ হয় না। সেই পাঁচটার সময় উঠেছি, পাঁচটার সময় উঠে কাজকর্ম যতটুকু ভিডিও করা যায় করেছি। তো আজকে বৃহস্পতিবার অনেকটা সময় লাগবে পুজো দিতে, ডিটেল ভিডিও করিনি, কারণ এডিট করতে যেতে হবে। এখানে দু থেকে তিন ঘন্টা, আজকে হয় কি না জানি না। এখন বাজে দশটা, দু ঘন্টায় কত কতটা হয় দেখা যাক। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
Two hours later.
তো এখন বাজে বারোটা, তো আমার এডিট করা হলো দশটা থেকে বারোটা, দু ঘন্টা এডিট করলাম। তো এখানে যে এখনো সেভ হয়নি, এখন লাস্ট ফাইনাল দেখা হচ্ছে, সেভ করব, তারপর পোস্ট করে, পোস্ট তো হবে না, আপলোডে দিব, আপলোডে দিয়ে আমি আমার বাড়ি ওর বাড়ি, তারপর পাবলিক করব।
Much later.
তো বৃষ্টির মধ্যে চলে আসলাম দুজনকে নিয়ে, তো এখন ওদেরকে খেতে দিই।
Few minutes later.
Piku দেখো কোথায় ঢুকে খাচ্ছে। ও তো সকালে স্নান করে যায়নি, এসে স্নান করলো আর বলে কি আমার ঠান্ডা লাগে। নাও বাবা, ওই দেখো কোথায় ঢুকে খায়। তারপর এই যে পিকু টেন্ট হাউসে এখানে বসে এটার ভেতরে ঢুকে খাচ্ছে, মানে এটার ভেতরে না হাওয়াটাও কম যায়, ঠান্ডাটাও কম লাগে। নাও তো আমি খাইয়ে দিচ্ছি, ওর নাকি সেই ঠান্ডা লাগছে, আজকে একা খাবে না। ওই দেখো কোথায় ঢুকলো। বাবা এখন ঠান্ডা লাগে বাহ।
না।